কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই প্রচণ্ড গরমে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রাম বাংলার প্রচলিত খুবই সাধারণ একটি রান্না এবং ভীষণ উপকারী একটি শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই শাকটা কিন্তু গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে পাওয়া যায়, বিশেষ করে এই শাকটা বেড়ার ধারে বা মাঠে ঘাটে হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, এই যে একটা ঠেকা ভর্তি করে কিন্তু আমি তেলাকুচা পাতা তুলে নিয়ে চলে এসেছি, একদম নরম নরম দেখে তুলেছি। আর আপনাদের দেখাবো বলে এখানে কিছু ডাঁটা সমেতও রেখেছি। দেখুন, এই ডাঁটা থেকে শাকগুলো নিয়ে নিই। আর এই শাকটা কিন্তু ভীষণ উপকারী, মাথা ব্যথার ক্ষেত্রে তো প্রচুর উপকারী। মাথা যন্ত্রণা হচ্ছে বা ব্যথা করছে, এই শাকটা থেতো করে দিয়ে লাগিয়ে নিতে পারেন, 10 মিনিটের মধ্যে মাথা ব্যথা চলে যাবে। আর এই শাকের কিন্তু পকোড়াও খেতে দারুণ লাগে। আজকে কিন্তু আমি এই শাক আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে আপনাদের দেখাবো। ফুলটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, সাদা ফুল। ডাঁটা থেকে নরম নরম শাকগুলো নিয়ে ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আবার এই শাকগুলো কিন্তু আমি বেছে নেব, পোকা আছে নাকি এই পাশে এইভাবে দেখে নেব, আর এ পাশটাও এইভাবে দেখে নেব পোকা আছে নাকি। আর এই দেখুন, এই নরম নরম ডোগাগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর এই বোটাগুলো কিন্তু আমি ফেলে দেবো এইভাবে। শাকগুলো বেছে নিয়েছি, এবার বানিয়ে নেব। এইভাবে একটু বড় বড় করে বানাবো। শাক বানিয়ে নিয়েছি, এবার এটাকে সাইডে রেখে দেবো। আর এখানে দেখুন শাকের সঙ্গে যে দেবো আলু আর বেগুন নিয়েছি, এবার আলু বেগুন বানিয়ে নেব। একটা বেগুন দু ভাগ করবো, যেহেতু বেগুনগুলো নরম। এবার আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো বানিয়ে নেব।
শাক, আলু, বেগুন সব ধুয়ে তুলে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে কড়া বসে দিয়েছি। কড়ার মধ্যে আলু আর বেগুন ভাজার জন্য তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের উপরে আলু আর বেগুন দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। আলু বেগুন হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি। এবার পেঁয়াজের উপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছে আমি আগে থেকে লবণ আর হলুদ মিশিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। এই বাটির মধ্যে আছে কালো সরিষা আর জিরা একসঙ্গে বাটা। এবার আমি এই বাটির মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই মিশিয়ে রাখা মশলাগুলো চিংড়ি মাছের উপরে দিয়ে দেবো। চিংড়ি মাছের উপরে মশলাগুলো দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার ধুয়ে রাখা শাক দিয়ে দেবো। শাকটা গলে গিয়েছে, এবার ভেজে রাখা আলু বেগুন শাকের উপরে দিয়ে দেবো। ভেজে রাখা আলু বেগুন দিয়ে তরকারিটা ভালো করে কষে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার ঢাকনা দিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা করে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তরকারিটা ঠান্ডা করে একটা প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতে এরকম তরকারি থাকলে আর কি চাই বন্ধুরা। আর কারা কারা এই শাক খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন বন্ধুরা।